এই তুমি কি করতেছো? এবারে তুমি ভিডিও করতেছো কেন?
ভিডিও কইরা আমার ফেসবুকে দিমু, অনেক অনেক লাইক পামু।
এটা কোনো কথা নাকি? তুমি ফেসবুকে কেন দিবা? শোনো, ফেসবুক একটা একটা ভালো জায়গা, সেখানে তুমি আমাকে এইভাবে দিয়ে বেজ্জতি কেন করবা?
আরেকবার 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 আরেকবার।
তুমি তোমার মান সম্মান নষ্ট করবা?
Polli
তাকাও, তাকাও না,
এই তুমি ভিডিও করতেছো কেন?
ভিডিও করতেছি, এটা আমি ফেসবুকে দিব, অনেক অনেক লাইক পামু।
এটা কোনো কথা নাকি? তুমি ফেসবুকে দিয়ে আমাকে কেন ওইভাবে বেজ্জতি করতে চাইতেছো? এর তোমার একটা সম্মান আছে, সবকিছু মিলে আমি তোমার স্বামী। এই
তোমার মতন দুই নাম্বারি লোকের ছবি দিয়ে কি আমি আমার মান সম্মান খোয়ামো? আমি দিমু একজন কোট প্যান্ট পরা ভদ্রলোক রে ইফটিজার হিসাবে ধরছি, শাস্তিও দিতেছি।
এইভাবে এগুলো করো না, এটা একটা ভালো মাধ্যম ফেসবুক। এখানে যদি ফেসবুকে দিয়ে আমাকে এভাবে অপমান করো, মানে ফেসবুকের কিন্তু একটা ইজ্জত আছে, সে কিন্তু মাইন্ড করবে।
আরে কত চিন্তা তোমার, নিজের মান সম্মানের কত চিন্তা।
আমার কথা শোনো, আমি প্রয়োজনে ভিডিওতে তোমার সামনে একটা শপথ করতেছি, এটা তুমি রেকর্ড করে রেখে তো তোমার কাজে দিবে।
করো করো।
আমি আমার বউ এবং সন্তানদের কসম কেটে এক প্রকার শপথ গ্রহণ করতেছি যে আমি এই মর্মে আমি এই মর্মে আমি শপথ গ্রহণ করতেছি যে এখন থেকে সন্তানদের লুক আফটার মানে কি দূরও, আমি সন্তানদের ভরণ পোষণ আমি দেখব, আমি সৎভাবে জীবনযাপন করব।
হুম হুম আচ্ছা,
আমার বউ যাহা বলবে আমি তাহাই শুনবো, তাদের মনে কোনো কষ্ট দেব না, তারা যা যা চাইবে আমি তাই করব, দরকার হয় তাদের জন্য আমি জীবন দেব।
হুম,
আমি আমার জীবন তাদের জন্য উৎসর্গ করিলাম। হয়েছে না?
আবার সুন্দর করে কইতে হইব,
আমি আমার বোন নামে, আমার সন্তানদের নামে শপথ গ্রহণ করিতেছি যে আমি সৎভাবে জীবনযাপন করিব, আমি কারোর দিকে উল্টা পাল্টা চোখ দেব না, যাহা দেখি আমার বউ এবং সন্তানরা কষ্ট পায় আমি বিয়ার নাম করব না, আমি তাদের ভরণ পোষণ দেখব, বাচ্চারা যখন যা চাইবে আমি দেব, আমি দরকার হয় তাদের জন্য জীবন দেব।
বিয়ার নাম করবো না।
আমি আর কি বলবো?
আচ্ছা,
ওকে, পিতা থাকবে
এর মতো তোরা
মা মা কই তোমরা?
ফাইজা, তুমি ব্যাক হয়ে দাঁড়াবা না,
মা।
মা,
সোজা হয়ে দাঁড়াও।
আর তো কিছু লাগবে না, হয়েছে না?
হ।
মা মা,
কি রে,
আব্বাকে বানছো কেন?
তোমার বাবার লগে আমি একটু বান্দা বান্দি খেলতেছি।
আম্মা শুনো, এখন বান্দা বান্দি খেলা বন্ধ। তোমার
আরেকবার অ্যাকশন।
এবার হয়েছে, আর কি কর লাগবো কও?
হ হইছে।
মা মা,
কি রে,
আব্বাকে বানছো কেন?
আমরা আমি তো তোর বাপের লগে বান্দাবান্দি খেলতেছি।
আম্মা শোনো, এখন বান্দা বান্দি খেলা বন্ধ করো, তোমাকে লেগা সুখবর আছে।
সুখবর কি মা?
গত বছর আমগো স্কুলের শ্রেষ্ঠ ছাত্রী হিসেবে আমারে পুরস্কার দিছে।
ওরে আমার সোনা রে,
আর জানো কি কইছে? আমার স্কুলের সব যাবতীয় খরচ স্কুল নিব।
তাই বুঝি? তোমার এমন হয়ন লাগবো? হ্যাঁ, কই দেখি দেখি কি দিছে।
আমার তো অনেক ভাল লাগতেছে জানো।
ওরা আমার বাথরুম কে মা?
একলা তোর মারি বুকে নিয়ে রাখ, আমার লগে বাঘ বসানোর দরকার নাই। আমি কি পাওনা না? আমার কি অমেয়ে না? এটা খুব খারাপ হইতেছে।
আম্মা, আপার এই খুশির দিনে বান্দা বান্দি খেলা বন্ধ করো, আব্বাকে খুলে দাও। দাও না খুইলা।
কইতেছিস তোরা?
হ্যাঁ কইতাছি।
মনে থাকবো? থাকবো মনে?
আপাতত পিছেরটা খোলো না, আর দুইটার একটু মুক্ত করবে চাইতেছি। এই বুকের হেন্দা বান্ধা থাকুক। ও ও আমার কাছে আসো, আমার কাছে আসো। শোনো শোনো শোনো, একটা কথা বলি। এখন থেকে তোমাকে যা যা কিছু লাগবে, তোমার মার তো মাথা করো, এর কাছে চাওয়ার কোনো দরকার নেই। আমার কোলে আসো, আমার কোলে আসো।
হ্যাঁ বলো।
আমাকে বলবা, আমি তোমাদের এক এক করে সবাইকে সুন্দর করে দেব। খুশি?
Okay okay action.
হুম খুশি।
গরু বান্ধব মানছে। আমার কাছে আসো, কাছে আসো, কাছে আসো, কোলে বসো। শোনো, এখন থেকে তোমাদের যা যা লাগবে এই চার বোনের তোমার উপর দায়িত্ব রইল। আম্মাকে কিছু বলার দরকার নেই, তোমার আম্মার মাথা গরম। আমারে বলবা, আমি তোমাদের যা লাগবে তাই দিয়ে দেবো। ঠিক আছে না?
ঠিক আছে, খুশি।
খুশি? আমিও খুশি। এরকম করে রেজাল্ট তোমাদের সবাইকে করতে হবে। আমি মহা খুশি। এই আমি কিন্তু খুব খুশি।
হুম, অনেক খুশি।
তুমি খুশি না মা?
বান্ধন বান্ধন খেলার আর দরকার নাই মা।
Okay okay okay.
হুম?
এটা দেবো।
ওর দুজনই রেডি, একদম রেডি।
সন খেতে বন খেতে।
হুম হুম।
ডাউন ডাউন, আর একটু ডাউন।
এবার ঠিক আছে। ওর ইয়া ওরা কেটে দেন,
শ্যাম ভাই, এখন আর বেশি সময় নিস না,
ওরা কেটে দেন।
হ্যাঁ, এই কাটছে।
তারপর কন্টিনিউশন নষ্ট হয়ে যায়।
Five four three two one zero action.
মা।